নমস্কার বন্ধুরা, মামুনি ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে এসে গেছি। বন্ধুরা, সকাল সকাল এখন 10:45টার মধ্যে হয়েছে। আমার সকালে রান্না বান্না সমস্ত কাজ শুরু হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আমার ভিডিওটা আমি আজকে আমার কিচেন থেকে শুরু করলাম। তো রান্না বান্না সেরে সব বাসন কোসন মেজে ওই দেখো সব গোছানো, পরিষ্কার করা, মোছা সমস্ত কাজ করে ফেলেছি। তো আমি এইভাবে টুকটুক করে রান্না পুজোর কাজ করব, তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব। প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো, মা মনসাকে অনেক অনেক প্রণাম। বন্ধুরা, গলাটা দেখে বুঝতে পারছো আমার সর্দি করেছে খুব। তো একটু রেস্ট নিয়ে নিলাম, নিয়ে এখন সবজি কাটতে বসেছি। তো সবজিগুলো বলি কেটে নিই, একটু একটু করে কাজ গুছিয়ে রাখি, ওই জন্য সবজিটা কাটতে বসে গেছি।
তো এই দেখো সবজিগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবারে বলি আগে চালতাটাকে কাটবো।
কাটতে কাটতে পুরোনো দিনের কথা মনে পড়লো, যখন আমি প্রথম বাড়ির বড় বউ হয়ে এসেছিলাম, তখন সবাই একসঙ্গে মিলে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমরা সবাই মিলে একসঙ্গে কত মজা করে রান্না পুজো করতাম।
তো ওই জন্য আগে বলে ওই জন্য চালতা কাটতে তো অনেক দেরি হয়, ওই করে দেখো আগে চালতা কাটছি, চালতাটা কেটে নিয়ে তারপরে অন্য সবজি কাটবো।
তারপরে আমার দুটো জা হলো, সবাই একসঙ্গে কী সুন্দর মজা করে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কী সুন্দর রান্না পুজো করতাম। সেই দিনটা সবজি কাটতে কাটতে মনে পড়ে গেল। তো সত্যি বন্ধুরা, পুরোনো দিনের কথা মনে পড়লে চোখে জলও আসে আর বেশ ভালোও লাগে। আমি এখন সবজি কাটছি, মানে চালতাটা আগে কেটে রাখছি, মানে চালতা কাটতে খুব সময় লাগে। তো এই দেখো চালতা কাটছি, ওই চালতাটা বসে বসে কাটি, খুব সময় লাগে চালতাটা কাটতে, ওই করে আমি চালতা কাটছি এখন। সত্যি আমার 15 দিনের কথা মনে পড়ে চোখে জল এসে গেল। সবাই কি সুন্দর আনন্দ করতাম একসঙ্গে, এখন দেখো একা না একা, দেখো একা একাই করছি, যে যার মতো সে তার করছে এখন।
তো দেখো সমস্ত সবজি মোটামুটি আমার কাটাই হয়ে গেছে, শুধু আলু কাটাটা বাকি আছে। তো এর ফাঁকে আমি উঠে একবার মাছ ফাছ হচ্ছে ধুয়ে তোমার দাদা ভাই আর আমি দুজন মিলে মাছ ধুলাম, ধুয়ে সমস্ত খাবার ফাবার খেয়ে সমস্ত সঙ্গি আবড়ি নিয়ে আবার মুছে স্নান ফান সেরে এসেছি। সেরে এসে আর আলুটা কাটা বাকি ছিল, ওর জন্য আলুটা কাটতে বসেছি। আমাদের স্নান করতে হয়, ওই জন্য মাছ ফাছ পরিষ্কার করে স্নান করে এসেছিলাম। তো দেখো সমস্ত মাছ ফাছ তোমার দাদাভাই এগুলো সব করেছে, সব মাছ ফাছ বাছা সব উনি সব ওইগুলো মাছ ফাছের দায়িত্ব ওনার, আমি পারি না ওইসব, একা মানুষ পারা যায় বলো। তাই আমি সবজি ফবজি কেটেছি, মশলাটাও তোমাদের দাদাভাই করে দিয়েছে, নারকোলটা <clears throat> কুড়ে দিয়েছে।
বন্ধুরা দেখো সমস্ত কিছু রেডি সেডি করে নিয়ে গুছিয়ে এখন আমি উনুন জ্বালতে বসেছি। তো দেখো সব রেডি আমার, আমি এখন উনুন জ্বালবো। আমার সমস্ত রেডি হয়ে গেছে, মা মনসার পুজো করে নিয়েছি। এবার শাঁখ বাজাবো, শাঁখ বাজিয়ে উনুন
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। তো বন্ধুরা, আমি এখন রান্না করতে বসছি, মাঝে মাঝে তোমাদের কি করছি দেখাবো। তো দেখো, এইভাবে আমি উনুনটাকে পুজো করে নিয়ে রান্না বসিয়েছি। তো দেখো পিঠে হয়ে গেছে আমার। তোমাদের আর মানে রান্না করতে করতে আর শেয়ার করতে পারিনি, এক হাতে রান্না পিঠে করছিলাম তো ওর জন্য আর শেয়ার করতে পারিনি। ওইদিকে তোমাদের দাদাভাই করছে আর এদিকে আমি করছি। তো দেখো আমার অনেকটাই রান্না এগিয়ে এসেছে, পিঠে হয়ে গেছে, ওইদিকে মাছের ঝাল হয়ে গেছে। তোমাদের দাদাভাই মাছের ঝাল, মাছ, সমস্ত মাছ ভাজা করে ঝাল করে দিয়েছে, ভাত করে দিয়েছে। আর আমার এদিকে দেখো সমস্ত ভাজা হয়ে গেছে, এদিকে আমি ঠাকুরের ভাত বসিয়েছি, এদিকে সেই গুড় ছাই হচ্ছে। তো দেখো এবার তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো লাগছিলো না, কালকে নাইট ডিউটি করেছিল, ওর জন্য ওকে বলি তুমি শুয়ে পড়ো, আমার একটুখানি বাকি আছে, আমি দুদিকটা সামলে নেবো, ওই জন্য উঠে দাঁড়িয়ে পড়েছি। ওই সেদিকে ভাত পায়েস হচ্ছে একদিকে আর একদিকে ভাত হচ্ছে। তো দেখো আমার, তো দেখো পুরো ঘেমে আমি চান করে গেছি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। গোটা বাড়িটাকে মুছলাম, মুছে তারপরে হচ্ছে গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে রাখলাম। তোমার দাদাভাইকে বলি কি শুয়ে পড়ো তুমি, আমি সমস্ত কাজ গুছিয়ে রাখছি। বলে বাসন আর মাজিনি, অল্প একটু বাসন মেজেছি, মেজে সব পরিষ্কার ঝরিষ্কার করেছি। এই দেখো তোমাদের দাদাভাই শুয়ে আছে বলে তোমাদের পুরোটা রান্না কী করেছি শেয়ার করিনি, কালকে তোমাদের দেখাবো। তো এই দেখো এবারে আমাদের হচ্ছে কাস্তে আর জল দিতে হয়, কাস্তে আর জল দিয়ে মা মনসাকে প্রণাম করে এবারে শাঁখ বাজিয়ে দিলে আমার রান্না হয়ে যাবে। তো এবার সকালবেলা উঠে সমস্ত বাসন কোসন মাজলাম, ঠাকুরকে আমার চান করলাম, লক্ষ্মী ঠাকুর পুজো করলাম, করে এবার আমার মা মনসাকে ভাত দিতে হবে সকালবেলা। ওর জন্য আমার জগৎ জননী মা মনসাকে সুন্দর করে ফুল দিয়ে সাজালাম, আলপনা দিলাম, দিয়ে মাকে সুন্দর করে গুছিয়ে ভাত দিলাম। তো দেখো আমার মাকে কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমাদের এইভাবে ভাত দিতে হয়, মাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে ভাত দিতে হয়। তো এই দেখো এদিকে কালকে তোমাদের বললাম না রান্না করেছি, এই দেখো আমাদের 18 রকমের ভাজা, ডাল চচ্চড়ি, উচ্ছে চচ্চড়ি, তো আলু, তারপরে ইলিশ মাছের ঝাল, এমনি ঝাল, পিঠে, পায়েস, কলার বড়া, চাটনি, গুড় ছাই, মানে কলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মানে ঝিঙে ভাজা, চিচিঙে ভাজা, পটল ভাজা, মানে সমস্ত রকমের সবজির ভাজা, উচ্ছে ভাজা, তার পায়েসও বানালাম, অনেক কিছু, অনেকটা পদ সব নিজে হাতে বানালাম। বানিয়ে দেখো তোমাদের সেটা তোমাদের দেখালাম। আমি মন্দিরে পুজো দিয়েও চলে এসেছি। তো বন্ধুরা, আর আমি ভিডিওটা বড় করব না। দেখো নন্টু খাচ্ছে আর আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি, সকলের খাওয়া হয়ে গেছে। তো খেতে খেতেই আজকের আমি আমার ভিডিওটা শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা হচ্ছে কি লাইক দিও। তো আবারও একবার বলি যে মা জয় মা মনসার জয়, জয় জগৎ জননী মা মনসা, তুমি সকলকে ভালো রেখো, সকলকে রোগ থেকে মুক্তি করো। তো আবার আসছে বছর, আবার আমি এইভাবে তোমাকে পুজো দেব। তো টাটা।